মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ হয়নি, দুই লক্ষ মা বোনের ইজ্জত হারায়নি, এই সকল কথাবার্তা বলা হচ্ছে। তারপরে জাতির পিতা, কিসের জাতির পিতা? শেখ মুজিবকে, বঙ্গবন্ধুকে, সে তো পালিয়ে গেছে, যান বাঁচাতে পালিয়ে গেছে। শেখ হাসিনাকে, সে তো মুক্তিযুদ্ধের সময় তার স্বামীর সঙ্গে থেকেছে, থেকে সেই মুক্তিযুদ্ধের সময় যদি তার যদি অর্জন কিছু থেকে থাকে তাহলে সে প্রেগন্যান্ট হয়েছে এবং ওই সময় পাকিস্তানিদের তত্ত্বাবধানে সে একটা সন্তান প্রসব করেছে। সমাজের জ্ঞানী গুণী লোকজনগুলো এই সকল কথাবার্তা খুব বাজে এবং বিশ্রীভাবে বলার চেষ্টা করছে। ফলে কি হলো, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে বাড়াবাড়ি করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যে কুৎসা করেছে, বেগম জিয়াকে নিয়ে যে সকল অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলেছে, তার শতগুণ এখন আওয়ামী লীগের উপর ফিরে আসছে। কিন্তু বি এন পি একটা অভিজ্ঞতা দল। আমি যে কথাগুলো বলছি, অবাক করার ব্যাপার হলো বিএনপির ডেডিকেটেড যে সমস্ত লোকজন রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তারা কিন্তু কেউ এই সকল বাজে কথা বলছেন না, বরং মুক্তিযুদ্ধের পক্ষে তারা এই সময়টাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করছেন। যারা বলছেন তাদের একটা বিরাট অংশ স্বাধীনতা বিরোধী, আর তাদের একটা বিরাট অংশ স্বাধীনতা বিরোধীদের পরবর্তী প্রজন্ম, তাদের একটা বিরাট অংশ নতুন জেনারেশনের, যারা স্বাধীনতা বিরোধীও ছিল না, স্বাধীনতার পক্ষ ছিল না, কিন্তু তাদের যথেষ্ট গ্রুমিং হয়নি। আমাদের সমাজে দেখা গেল যে আমরা যখন এইট নাইনে পড়তাম, ঠিক সেই সময়টাতে আমাদের যে জ্ঞান ছিল, গরিমা ছিল, দেশ বিদেশের খবরাখবর ছিল। তারপর আমরা শত বছরের হাজার বছরের ইতিহাস সম্পর্কে জানতাম এইট নাইনে থাকতে। এইট নাইনে থাকতে আপনি এখন ক্লাস নাইনের একটা ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন তো, who is Marcel Mastroianni, কিংবা জিজ্ঞেস করুন ভিনসেন্ট ভ্যান গগের সম্পর্কে পাঁচ লাইন বলো, এইট নাইনের সিক্স সেভেনের একটা ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন। অথচ আমরা অজ পাড়াগায় ছিলাম, সেই অজ পাড়াগায় থাকার পরেও এই নামগুলো এই নামগুলো এদের কর্মকাহিনীগুলো, এদের বইগুলো, এদের লেখাগুলো আমরা সেই ছোটকালে আমরা হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেনের লেখা আমি পড়েছি ক্লাস সেভেনে থাকতে। আমরা এডগার রাইস, আমি এডগার রাইস বারোজের লেখা পড়েছি সেই ক্লাস সিক্সে থাকতে, টারজান the app man. এটা কল্পনা করা যায় না এই যুগে। আমাদের অজপাড়াগে রবীন্দ্র জয়ন্তী হতো, নজরুল জয়ন্তী হতো, যেখানে মানে কারেন্ট ছিল না, কোনো কিছু ছিল না, হ্যাজাক লাইট জ্বালিয়ে এই রবীন্দ্র জয়ন্তী হতো। ফলে আমাদের সমাজের একটা বিরাট অংশ গ্রুমিং হয়েছিল। ফলে আমাদের এই যে মহান মুক্তিযুদ্ধ নিয়ে, তারপরে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে, এমনকি বাঙালি জাতির ইতিহাস নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, এটা পুরো যে কাঠামো, এই রাষ্ট্রটাতে একটা কাঠামোর উপর দাঁড়িয়ে আছে, একটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। এখন যদি আপনি পিলারগুলোকে সরিয়ে দেন, what ever maybe, আপনার পিলারগুলো বাঁশের তৈরি, কনক্রিটের তৈরি, কিংবা বটগাছের তৈরি, কিংবা যাকে বলে আরও দুর্বল কাঠের তৈরি, ডাজ not matter, কিন্তু ওটা একটা পিলার, পিলারের উপরে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে। এখন আপনি হঠাৎ করে বললেন যে এই মুক্তিযুদ্ধ নামক যে পিলারটি, এটি দরকার নেই, স্বাধীনতা নামক একটা পিলারটি নতুন করে এখানে রিসেট করতে হবে, নতুন পিলার দিতে হবে এখানে। তারপর আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্য আর একটা পিলার, সেটাকে পাল্টাতে হবে, রিসেট করতে হবে। তারপর আমাদের যে সংস্কৃতি, যেটাকে আমরা বলা হয় কালচার, সেই সংস্কৃতি এটা হবে না। আমাদের যে রাজনৈতিক ইতিহাস, এটা একটা পিলার। আমাদের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা, এটা একটা পিলার। এই সমস্ত পিলারগুলোর উপরই দেখা গেল স্বাধীন সার্বভৌমর মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামক যে রাষ্ট্রটি, এটি প্রতিষ্ঠিত হচ্ছে। তো সেই পিলারগুলোকে নড়বড় করে দিচ্ছি, কেটে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। আলটিমেটলি কি হচ্ছে, পুরো স্ট্রাকচারটা ধপাস করে পড়ে যাবে। আর পড়ে যাওয়ার পরে কি হবে, এই যে এখন যারা কথাবার্তা বলেছেন তারা অতীতে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না, তাদের পিতামাতা আত্মীয় স্বজন কখনোই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না। আপনি দেখেন এখন অনেকেই খুব বড় বড় কথা বলছেন, কিন্তু রাজনীতি বলেন, রাষ্ট্র পরিচালনা বলেন, এখানে একটা ট্রেডিশন লাগে। তাই উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ নিয়ে খুবই আপত্তিকর, খুবই বাজে অনেকগুলো শব্দ, অনেকগুলো বক্তব্য ইতিমধ্যে আমাদের সমাজে অনেক ছোট মুখে অনেক বড় বড় কথা চলে আসছে, যেটি এই দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে, হানাহানি মারামারি কাটাকাটির দিকে নিয়ে যাবে। এমনকি সামাজিক বিশৃঙ্খলা যদি গৃহযুদ্ধের দিকে যায় তাহলে অস্বাভাবিক কিছু নেই। এর কারণ হলো বাঙালি কোনো অবস্থাতেই আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো কিছুর আপোষ তারা করতে চায় না। এবং এই মহান মুক্তিযুদ্ধের সময় যে বীরশ্রেষ্ঠ যারা হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, তাদের পাশে অন্য কোনো বীর শ্রেষ্ঠকে তারা বসাতে চান না। হয়তো ভিন্ন প্রেক্ষাপট হবে, ভিন্ন নাম হবে, কিন্তু উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের যারা বীরশ্রেষ্ঠ, তাদের চেহারা, তাদের ব্যক্তিত্ব, তাদেরকে নিয়ে গান রচিত হলে, তাদের নাম শুনলে মানুষের মধ্যে যে আবেগ চলে আসে, সেই আবেগের সঙ্গে অন্য কোনো আবেগের।